আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এসেছি শ্রীমঙ্গলের মাধবপুর লেক। সেই লেকটি দেখতে আপনি দেখি এটি পুরোটা টিলার উপরে, মানে পাহাড়ের উপরেই এই চা বাগান এবং মাধবপুর লেকটি পাহাড়ের নিচেই আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে লেক। এখন পানি কম থাকায় আপনারা তো দেখতে পাচ্ছেন না, তারপর দেখানোর চেষ্টা করছি। পুরোটাই চা বাগান। এখানে স্থানীয়রা এবং যারা পর্যটক আছে তারা কিন্তু এই জায়গা থেকেই আসে ঘুরতে। তো আমরা আজকে এসেছি আমরা আজকে এসেছি যে এই মাধবপুর মাধবপুর যে মাধবপুর যে চা বাগান এবং মাধবপুর যে কুণ্ড ইয়ে মাধবপুর যে লেক, সেই লেক আসলে আমরা দেখতে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কারণ এত সুন্দর, এত মানে সিলেটে এত সৌন্দর্য জায়গা আসলে আসে, যেটি আসলে না দেখলেই আসলে কেউ বিশ্বাস করবে না যে এত সুন্দর জায়গা এখানে। এই মাধবপুর লেক একটি এত সুন্দর, এত সুন্দর আসলে এখানে পানি থাকলে আরও অনেক সুন্দর লাগে। আপনার চোখ যত দূর যাবে না কেন পাহাড় আর পাহাড়, এই পাহাড়ের টিলায় কিন্তু সব চা বাগান, প্রচুর চা বাগান। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই চা বাগানের ততটুকু দৃশ্য, ততটুকু দৃশ্য এত সুন্দর চা বাগানের এই যে চা এবং বাগান, এই যে চা গাছ, এই যে বাগান, এই হচ্ছে যে চা বাগানের দৃশ্য। মাথাকুণ্ড নিচ থেকে এত সুন্দর লাগছে,
সাতটা সাতটা আটটার দিকে।
দেখলে অসম্ভব সুন্দর লাগে, বেশি সুন্দর দৃশ্যগুলো। পুরোটা এটা চা বাগান। এই হচ্ছে যে চা বাগানের দৃশ্য, খুবই ভালো লাগে আসলে দেখতে, অসম্ভব ভালো। এটি আসলে এখানেও পর্যটকরা, বিভিন্ন পর্যটকরা এখানে এসেছে, পর্যটকরা দেখছে চা বাগানের দৃশ্য এবং মাধবপুর লেকের ভিউ দেখছে। হাজার হাজার দর্শক কিন্তু এখানে চলে আসে। এত সুন্দর জায়গা আসলে না দেখলেই কারো বিশ্বাসই হবে না যে কি সুন্দর এই জায়গাটা। তো এইটি আসলে যারা এই সিলেটে আসবেন অবশ্যই তারা এই সিলেটের এই সুন্দর দৃশ্যগুলো আমার মতন ক্যাপচার করে নেবেন। আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো জায়গায় আমরা এই দেখাবো আপনাদেরকে।